সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। BOLO KOLKATA, BOLO KOLKATA.
মোটরবাইক চালকের দাদাগিরি, টোটো চালককে বেধড়ক মার। নমস্কার, আপনাদের সামনে আমি দুর্বা, BOLO KOLKATA TV থেকে। টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন ব্যাংকের উদ্দেশ্যে, কিন্তু রাস্তার মাঝে বাঁধল এক ধুন্ধুমার কাণ্ড। ধূপগুড়ি মধ্যপাড়া সংলগ্ন এলাকায় টোটো চালক এক মোটরবাইক আরোহীকে পাশ দিতে বলায় বেজায় চটে যান মোটরবাইক চালক। এরপরেই টোটো চালককে ধরে বেধড়ক মারধর করেন বলে মোটরবাইকে থাকা দুই যুবকের বিরুদ্ধে। সূত্রের খবর, ধূপগুড়ির মধ্য বোড়াগাড়ির বাসিন্দা ফাতেমা খাতুন নিজের টোটোতে করে ঘোষপাড়া এলাকার একটি ব্যাংকে যাচ্ছিলেন। সেই সময় টোটো চালাচ্ছিলেন মহিলার ছেলে মতেবুল ইসলাম। ঘটনা চলাকালীন মা ফাতেমা খাতুন ছেলেকে বাঁচাতে গেলে তাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ। যদিও বাইকে থাকা দুই যুবকের পরিচয় এখনও জানা যায়নি। এদিন আহত টোটো চালককে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক হলে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি জেলা হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি এলাকায়।
এখন ওর মুখ থেকে যাবো না।
না, দরকার নেই।
কে আমি বাচ্চাটা আর ও এই দেশে গাড়ি ওই যেখানে যাবো আমরা মামি ওখানে দাঁড়িয়ে আছি, আর এদিকে গাড়ি আসছে, গাড়ি থেকে মামি নিল নিয়ে তারপর ছেলেটাকে মারতেছে। আমি যে যাচ্ছি, আমাকে তুমি ছাড়ো, তুমি ছাড়ো। তা আমি বলছি তুই কাকে মারছিস? ও ওটা বুঝে না। ও ছাড় দিতে বলছে, ও কয় আমাকে কেন মুখে ভাষা খারাপ করলো? তা আমরা বলছি ভাই তোকে মুখে ভাষা খারাপ করলো না, তুই বাইকটা দাঁড় করার জন্য তোকে ছাড় বললো, তুই ছাড় না করিয়ে তুই বাচ্চাটাকে কেন মারতেছিস? আর কেন মারতেছিস? ও চাবিটা নিয়ে নিল, টোটো থেকে চাবিটা বার করে নিয়ে বাচ্চাটাকে বাঁকা রাস্তায় মার দিল।
বাঁকুড়া থেকে সুদীপ সেনের রিপোর্ট, বলো কলকাতা টিভি।
কয়জন চেনেন ওদের?
দুজন। চিনি না, ওদের খালি চিহ্নটা আছে, মুখটা দেখলে চিনবো।
কি করে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
আপনি কি একসাথেই ছিলেন টোটোতে?
হ্যাঁ, আমি একসাথে আসলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমার ব্যাংক যাইতেছি।
আপনার নাম?
ফাতেমা খাতুন, মধ্যপাড়া গাড়ি।
বাড়ি কোথায়?
জলপাইগুড়ি থেকে সানি রায় রিপোর্ট, BOLO KOLKATA TV.